আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি দূরত্ব উচ্চতার একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। আজকের অঙ্কটি কি বলছে দেখেন। আজকের অঙ্কে বলছে কোনো স্থান থেকে একটি মিনারের দিকে বলছে কোনো স্থান থেকে একটি মিনারের দিকে ষাট মিটার এগিয়ে আসলে, মানে একটি স্থান, কোনো একটি স্থান, নির্দিষ্ট একটি স্থান ছিল, ওই স্থানটি মিনারের দিকে ষাট মিটার এগিয়ে আসলে শীর্ষবিন্দুর উন্নতি কোণ হয় তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি। মিনারের উচ্চতা নির্ণয় করো। মনে করেন এমন একটি মিনার আছে, কোনো একটি নির্দিষ্ট স্থান ছিল, ওই স্থান মিনারের দিকে ষাট মিটার এগিয়ে আসলে দুইটা কোণ পাবো, একটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর একটা হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে আমরা এই হচ্ছে আমাদের যদি একটা মিনার হয়, এটা যদি আমাদের একটি মিনার হয়, মনে করলাম এ বি একটি মিনার, এই হচ্ছে একটি স্থান, নির্দিষ্ট একটি স্থান, যে স্থান শীর্ষের সাথে এইটা একটা স্থান। এখন শীর্ষের সাথে মনে করেন যে এখান থেকে পঁচিশ মিটার এগিয়ে আসলো, কত মিটার বলছিল এখানে আমাদের আমাদের এখানে বলছিল ষাট মিটার, ষাট মিটার এগিয়ে আসলো। তাহলে এই যে প্রথম উৎপন্ন কোণ ছিল হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন ষাট মিটার এগিয়ে আসায় এই যে শীর্ষের সাথে যে কোণ উৎপন্ন করছে, এই যে এই কোণ হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এইটুকু যে এই যে মনে করি এটা হচ্ছে এ, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। ডি একটি নির্দিষ্ট বিন্দু ছিল বা নির্দিষ্ট একটি স্থান ছিল, সেখান থেকে ষাট মিটার দূরে সি বিন্দুতে, কি বললাম, কোনো স্থান থেকে মানে নির্দিষ্ট একটি স্থান ডি, একটি স্থান মিনারের দিকে, এই যে মিনার, এইটা হচ্ছে আমাদের মিনার ছিল, এই মিনারের দিকে ষাট মিটার এগিয়ে আসলে, মানে এই যে ষাট মিটার এগিয়ে আসায় সি বিন্দুতে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। বিসি ইকুয়াল টু আমরা এক্স ধরে নিয়েছি। এখন বলছে যে মিনারের উচ্চতা কত, এই যে হচ্ছে আমাদের এই মিনার, এই মিনারের উচ্চতা মনে করি এইচ ইকুয়াল টু what, এটা আমাদের বের করতে হবে। তাহলে অঙ্কে দেখেন কি বলে, মনে করি মনে করি মিনারের উচ্চতা A B equal to A B equal to H metre, A B equal to H metre. এখন শীর্ষ হতে বা শীর্ষের উন্নতি কোণ, শীর্ষের উন্নতি কোণ উন্নতি কোণ।
A D B, A D B মিনারের দিকে মিনারের দিকে ষাট ষাট মিটার ষাট মিটার এগিয়ে আসায় বা এগিয়ে আসলে উন্নতি উন্নতি কোণ A C B A C B equal to কত? Sorry A C B A C B equal to হয় ষাট ডিগ্রি। এখন B C equal to X, B C equal to X, তাহলে বিডি ইকুয়াল টু কত? B D equal to B C plus C D, B C plus C D, তাহলে বিসি কত ধরলাম? এক্স প্লাস সিডি কত মিটার ছিল? ষাট মিটার, ষাট মিটার। এটা হচ্ছে আমাদের বিডি এর মান। এখন এখানে দুইটা ত্রিভুজ আছে, একটা ত্রিভুজ হচ্ছে এ সি বি বা এ বি সি একটা ত্রিভুজ, আর একটা হচ্ছে এ বি ডি একটা ত্রিভুজ। তাহলে দুইটা ত্রিভুজ থেকে আমরা প্রথম ত্রিভুজ ত্রিভুজ এ বি সি হতে ট্যান কোণ, প্রথম ত্রিভুজের যে এ বি সি ত্রিভুজের এ সি বি কোণ tan A C B equal to, আমরা জানি ট্যান সমান ট্যান থেটা সমান লম্ব বাই ভূমি। আমাদের এখানে লম্ব হচ্ছে এইচ, ভূমি হচ্ছে এক্স, তাহলে tan A C B equal to লম্ব এ বি বাই ভূমি বিসি। ট্যান কত ডিগ্রির মান এটা? সি বিন্দুতে কত ডিগ্রি কোণ? ষাট ডিগ্রি। ট্যান ষাট degree equal to A B equal to কত? H, B C equal to X. এখন দেখেন ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এখন ট্যান ষাট ডিগ্রির মান যদি রুট থ্রি হয় তাহলে এই রুট থ্রির নিচে কত আছে? ওয়ান আছে, তাহলে এইচ ওয়ানের সাথে গুণ এক্স এটার সাথে গুণ, তাহলে root three X equal to H. এখন আমাদের এখান থেকে যে মানটা লাগবে সেটা হচ্ছে এক্স এর মান, বা X equal to H by root three. এটা হচ্ছে আমাদের এক্স এর মান পেয়েছি, যেটা হচ্ছে এই যে এক্স এর মান। এখন আমাদের ত্রিভুজ এ বি সি এর কাজ শেষ হয়েছে, কিন্তু আরেকটি ত্রিভুজ আছে, সেটা হচ্ছে কি ত্রিভুজ এ বি ডি। আবার ত্রিভুজ এ বি ডি হতে এ বি ডি ত্রিভুজের ট্যান কোণ A D B equal to tan সমান আমরা কি জানি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে আমাদের এখানে এইচ, ভূমি হচ্ছে বিডি, বিডি সমান আমরা কত জানি এই যে এক্স প্লাস ষাট, এক্স প্লাস ষাট, যেটা আমরা সরাসরি একবারে বসাই দিলাম। এ বি হচ্ছে এখানে হচ্ছে এ বি হচ্ছে এইচ এবং বিডি হচ্ছে এক্স প্লাস ষাট, এইটা হচ্ছে আমাদের এই মান। এখন দেখেন ট্যান টি কোণ, টি কোণ কত পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ degree equal to H by X plus ষাট। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান, তাহলে one equal to H by X plus ষাট, অতএব H equal to X plus ষাট। কিন্তু এখানে এক্স এর একটি মান পেয়েছি, সেটা কত এইচ বাই রুট থ্রি, তাহলে রুট থ্রি মান বসান, H plus equal to H by root three, এটা হচ্ছে এক্স এর মান প্লাস ষাট। এখন আমরা এইচগুলোকে এক পাশে করি, তাহলে H minus H by root three equal to ষাট। তাহলে এখন দেখেন এইখানে যদি আমরা লসাগু করি, এইখানে যদি আমরা লসাগু করি তাহলে লসাগু কত হয় রুট থ্রি, রুট থ্রি লসাগু করলাম, তাহলে রুট থ্রিকে ওয়ান দিয়ে ভাগ করেন, রুট থ্রি তার সাথে এইচ গুণ, তাহলে root three H minus root থ্রিকে root three যদি ভাগ করেন তাহলে কত ওয়ান, ওয়ানকে এইচ দিয়ে গুণ করেন তাহলে কত এইচ ইকুয়াল টু ষাট। তাহলে দেখেন এই দুটার কত আছে root three H minus H equal to ষাট রুট থ্রি, রুট থ্রি এই পাশে ভাগ ছিল এই পাশে গুণ হয়ে গেল, তাহলে এই দুটার মধ্যে কত কমন যায় এইচ, এইচ যদি কমনে থাকে কত root three minus one equal to ষাট রুট থ্রি। এখন এইচ ইকুয়াল টু ষাট রুট থ্রি ভাগ রুট থ্রি মাইনাস ওয়ান, যেহেতু আমাদের রুট থ্রি মাইনাস ওয়ান এই পাশে কি ছিল গুণ ছিল, আমাদের ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেল। ঠিক একই যখন এইটা ক্যালকুলেশন করব, এই ক্যালকুলেশনের মান পাবো এইচ ইকুয়াল টু একশো একচল্লিশ দশমিক সামথিং। এইটাই হচ্ছে এই আমাদের যে মিনার ছিল এই মিনারের উচ্চতা, এই যে আমাদের যে মিনার, এই মিনারের উচ্চতা হচ্ছে একশো একচল্লিশ দশমিক সামথিং ডট, এইটা হচ্ছে প্রায়, এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান।